সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন এই সরস্বতী পূজার দিনে বলা সকল প্রার্থনা, সকল মনের ইচ্ছা মা পূর্ণ করেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন সরস্বতী পূজার দিন বাড়ির বড়রা বলেন ওই দিন কোনো খারাপ কথা বলতে নেই, কারণ তা সত্যি হয়ে যেতে পারে। সরস্বতী পূজা কেবলমাত্র ছাত্রছাত্রীদের জন্যে গুরুত্বপূর্ণ নয়, যারা চাকরিজীবী আছেন বা যারা যারা অন্য কাজকর্ম করেন তাদের জন্যেও সমান গুরুত্বপূর্ণ। প্রথমত, যারা দেবী পূজার সাথে যুক্ত থাকবেন তারা অবশ্যই সাদা এবং হলুদ বর্ণের বস্ত্র পরিধান করবেন, আর অবশ্যই মায়ের পদতলে পলাশ ফুল অর্পণ করবেন। পলাশ ফুল মায়ের অত্যন্ত প্রিয়। আর মায়ের পূজার জন্যে যে দোয়াত ও খগের কলম ব্যবহার করা হবে সেই দুটি জিনিস কখনোই বিসর্জন দেবেন না। সেই দুটি জিনিস সযত্নে নিজের পড়াশোনার টেবিলে বা ঘরে কিংবা কাজের টেবিলে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, বিসর্জনের পর দোয়াত এবং খাগের কলম এই দুটি জিনিস কখনোই বিসর্জন দেবেন না। সযত্নে আপনার পড়াশোনার গৃহে কিংবা পড়াশোনার টেবিলে রাখবেন, তাতে ফল ভালো হবে। আশা করি আপনাদের সরস্বতী পুজো ভালো আনন্দে কাটছে। এই বলে আজকের এই ভিডিওটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওম নমঃ শিবায়।